গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক দিন বাদে একটা বড় ব্লগ ছাড়ছি, কারণ তোমরা সমস্তটাই জানো আমি কি কারণে এতদিন বড় ব্লগ ছাড়ছিলাম না, সবটাই তোমরা জানো। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, তো এখন আজকে এই টাইম থেকে আমি আমার দিনটা শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পেলে মেহু ঘুমাচ্ছে আর রিকি গেছে পড়তে। সানডেতে ওর ইংলিশ পড়া থাকে, সানডে আর স্যাটারডে দুদিনই থাকে। আর চলো ব্যালকনিতে কতটা সুন্দরভাবে সাজিয়েছি গাছটা, মানে গাছ টাছ বসেছি, তোমাদের দেখাই। অলরেডি তোমরা আমার মিনি ব্লগে দেখেইছো, তবুও আর একবার দেখালাম কি সুন্দর রোদ্দুর দেখেছো। আর মহারানী তো এখনও ঘুমাচ্ছে। আর পুরো ভয়েসটা আমি মানে এখানে মিউট করে দিয়েছি, কারণ এখানে সকাল সকাল বাবু ঠাকুরের গান চালিয়েছেন, ওর জন্য যেহেতু কপিরাইট পড়ে যাবে ওর জন্য আমি এখানে সমস্তটা মিউট করেছি আর আমি ভয়েস দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ও ঠাকুরের সমস্ত ঠিক করছে, জিনিসপত্র ঘর গোছাচ্ছে। আর সকালবেলা মর্নিং টি আমরা রেডি, খেয়ে দিয়ে আমি এখন মেয়েকে নিতে চলে এসেছি। সল্টলেকে ওর পড়তে আসে। এই যে আমরা চলে এসেছি, রিকিও বেরিয়ে গেছে, পড়া কমপ্লিট। আর এই যে এর আগেও আমি মিনি ব্লগে এই রাস্তার ভিডিও আমি করেছি, এতটাই সুন্দর লাগে গাছপালা কি বলবো। ওই জন্য আজকে বড় ভিডিওতে ভাবলাম আর একবার একটু ছাড়ি। মানে আমার যতই ভাবি যে আমি মানে কন্ট্রোল করবো নিজেকে, তবুও কন্ট্রোল করতে পারি না, এতটাই আমি গাছের এই প্রেমে পড়ে যাই। আর ও আমার মাথার উপরে, ঠিক মাথার উপরে আম গাছটা দিয়ে আম ঝুলছে, মানে আমার এতটাই ভালো লাগে, মানে আমি যদি একটু লম্বা হতাম, ভগবান যদি আমাকে একটু লম্বা বানাতো, তাহলে আমগুলো পেরে পেরে খেতে পারতাম। যাই হোক, এই যে আমি এখন চলো বাড়িতে ছুটকিটাকে রেখে এসেছি ওর বাবার কাছে। এখন আমার বাইকের অবস্থা খুবই খারাপ, যেখানটা বাইকটা রাখি না সেখানে বিড়ালগুলো উঠে উঠে আমার সিট কভারটা পুরোটাই ছিঁড়ে দিয়েছে। ঠিক করবো ঠিক করবো আর ঠিক করা হচ্ছে না, ঠিক করবো কি, যখনই ঠিক করবো আবার সেইকে সেই সিট কভারগুলো একদম বিচ্ছিরি অবস্থা। তো যাই হোক, চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এত দূর মোটামুটি রাস্তা খুবই ভালো, কিন্তু জাস্ট বৈশাখী পার করার পর রাস্তাঘাটের এত বিচ্ছিরি অবস্থা তখন দেখাচ্ছে, দেখো ভেঙে চুরে, মানে একটা বাইক বলো কি গাড়ি ঘোড়াও ঠিক করে এখানে চলাফেরা করতে পারে না, এতটাই বাজে এখানের অবস্থা। হ্যাঁ দেখো ভাঙা চোরা, মানে কীভাবে যে আমি কষ্ট করে চালাচ্ছি। আর যেহেতু এটা রিকি ভিডিও করছি ওর জন্য ওর হাতটা বারবার কেঁপে যাচ্ছে, মানে বারবার গাড্ডার মধ্যে পড়া হচ্ছে। অনেক সাবধানে আমাকে এখান থেকে গাড়ি ঘোড়া চালাতে হয়, নাহলে তো ধপাস।
তো দেখতে দেখতে আমি অলমোস্ট বাড়ির দিকে চলে এসেছি। দেখো রিকি তাড়াতাড়ি ঘরে ঢুকছে, যেন বনু রয়েছে, বনুকে চটকাবে বলে।
বাপ বেটির তো ব্রেকফাস্ট হয়ে গেছে, তো আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ও রিকি ডিমটা বাকি আছে, তো ওর এক্সট্রা ডিম, ওর ডিমটা খাবে আর আমার ডিমটা আমার মতন। তো এখন বেরিয়েছি, এখন বেলা বারোটা বাজে। তো এই রোদ্দুরের মধ্যে বাবুর মনে হলো যে একটু গাছ কিনবে, ওই জন্য আমরা গাছ কিনতে বেরিয়েছি।
আমরা এখন বেরিয়েছি গাছ কেনার জন্য। গাছ আর টমেটো,
টমেটো। হ্যাঁ টমেটো হবে, টমেটো সবজি গাছ।
এত রোদ্দুর, তাই পুচকুটাকে একদম ঢাকা দিয়ে দিয়েছি ওড়না দিয়ে, দেখো না এতটাই রোদ্দুর। তো চলে এসেছি আমরা নার্সারিতে। তো এই যে ফিস লিলি দেখছে বাবু, একদম ছোট ছোট ফিস লিলি, আর অনেক রকমের এখানে ফুল উঠেছে, আজকে নিয়ে এসছে, যেহেতু রবিবার ওর জন্য আজকে হাট থেকে সব নিয়ে এসছে। তো দারুণ দারুণ জিনিসপত্র, মানে দেখি কি নেওয়া যায়। মেয়ের ইচ্ছা ছিল একটু টমেটো গাছ আর লঙ্কা গাছ নেবে, তো এখানে অনেক কষ্টে লঙ্কা গাছ তো পেলো না, আর টমেটো গাছও নেই, শুধু ফুল গাছ আছে। তো বললো নেক্সট সপ্তাহে আসতে, তো এতটা ধৈর্য রিকির নেই, তো দেখা যাক কি করা যাক।
গরমে এসে লাল নাইটি পরে মুখ চোখ লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছি একদম লাল টকটক করছে।
এই জাস্ট বাড়ি এলাম, ঘামে পুরো নিয়ে একদম শেষ। তো কি কি এনেছিস সেটা একটু দেখে নাও, তারপরে আবার এগুলোকে আবার বসাতে হবে টবের মধ্যে, টবের মধ্যে বসে অনেক কাজ। তো তোমরা যারা গাছ রাখো তারা সবাই জানো।
আমার বসানো কমপ্লিট। কয়েকটা জার ছিল সেগুলো কেটে অ্যালোভেরাটা লাগিয়েছি। আর এই ট্যাবগুলো তো নতুন কিনে এনেছি, খুব সুন্দর সুন্দর লাগে সাদা। আর এই যে তেলের জারটা ছিল কেটে লঙ্কা গাছ লাগিয়েছি, লঙ্কা গাছটা পেয়েছি, টমেটোটা পাইনি, লঙ্কা গাছটা অন্য জায়গাতে পেয়েছি।
রান্না কমপ্লিট করে উঠতে পারিনি, আড়াইটে বেজে গেছে, এখন রান্না হয়নি। তো চটপট করে রান্নাটা শেষ করি। তো চলো কি কি রান্না করছি আজকে তোমাদের দেখাচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এইদিকে বেগুনি করেছি, মানে করছি এখনো, আর এখানে ভাজা, এই যে কড়াইতে বসানো আছে।
খেতে খেতে সাড়ে তিনটে বেজে গেল। তো এখন আমরা একটু বেরাবো, এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে। তো মোটামুটি রেডি হয়ে গেছি। এখনও বাবু গান শুনছে, ওই জন্য ওই আওয়াজটা মিউট করেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানি, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের বলতে থাকবো। তো চলো বেরানো যাক। আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে বাবা এসেছিলো, এই সিঁড়িটা বাবার মানে ছিল এখানে রাখা, একটু ইলেকট্রিকের কাজ করার জন্য এনেছিল, তো সিঁড়িটা ছিল, তো সেই সিঁড়িটাই নিতে এসেছিলো। মানে আমরা বেরাবো সেই সেই মুহূর্তেই বাবা এসেছিলো। এই যে সিঁড়িটা, তো বাবা নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমরা অন্যদিকে যাবো, বাবা অন্যদিকে যাবে। তো মোটামুটি মানে ফুলবাগান অবধি একসাথেই যেতে পারি। তো চলো এখন আমরা একটু ব্রেক নিয়েছি, একটু সল্টলেকে এখানটা দাঁড়িয়ে আমরা চা খাই, তোমরা সবাই জানো। তো বাবাও বললো চা খাবে না ঠান্ডা খাবে, তো বাবা ঠান্ডা খাচ্ছে আর আমি একটু চা খাবো। আমার চা যেখানে যাই আমার চাটা একটু দরকার পড়ে, তো চাটা খেলাম, খেয়ে এবার রওনা দেবো।
তো রিকি অনেক দিন ধরে ব্যাগ কিনবে ব্যাগ কিনবে করছে। ওর ব্যাগটা কেনার জন্য ভেবেছিলাম এসপ্ল্যানেডে যাব, কিন্তু এসপ্ল্যানেডে যাওয়া হবে না, মানে হলো না। যাই হোক, কেউ কোনো একটা কারণেই এসপ্ল্যানেডে যাওয়া হলো না। তো ভাবলাম যে আমাদের বেলেঘাটে এসে যদি এখানেও আমি এর আগের বারও আমি মানে ব্যাগ কিনেছিলাম, ব্যাগটা বেশ ভালোই ছিল, তো সেই দোকানেই এসেছি।
আপনার ব্যাগ পছন্দ দিদিভাই?
তো ব্যাগটা কেনা হয়ে গেছে। তবুও যেহেতু এসপ্ল্যানেড যায়নি বলে মুখটা হাঁড়ি করে রেখেছে, কারণ ওর আরও কিছু কেনার ছিল, তার জন্য কেনা হয়নি বলে ওই জন্য মুখটা হাঁড়ি। তো রিকির ব্যাগ নিয়ে আমরা একটু পদ্মপুকুরের দিকে চলে এসেছি। ওখান থেকে একটু ব্যাগ কেনার ছিল, ব্যাগ জুতো কেনার ছিল, তো কোনোটাই দুটোর মধ্যে কোনোটাই পছন্দ হলো না। আর বরমশাই একটা বেল্ট কেনার ছিল, সেটাও ওর পছন্দ হলো না। তো শেষমেশ ওখান থেকে বেরিয়ে আমাদের বেলেঘাটায় যে রাসমেলা বসেছে ওই রাসমেলায় চলে এসেছি। একটু ঘুরলাম রাসমেলায়। তো কী কী জিনিস কিনলাম সমস্তটাই তোমাদের দেখাবো। আগে মেলাটা ভালো করে ঘুরে নিই। দেখতেই পাচ্ছ মানে খুব রবিবার বলে যে খুব একটা ভিড় সেটাও নয়, মিডিয়াম একদম ভিড় আছে। তো চলো মেলাটা ভালো করে একটু ঘুরে নিই। মেলা থেকে বেরোনোর সময় ঋতুর সাথে দেখা হয়ে গেল, আমার একটা স্কুল ফ্রেন্ড। তো এখন ওই ছুটকিকে নিয়ে আদর করছে, আদরে মেতে আছে।
কালো হয়ে গেলি কেন? ছবিতে ফর্সা লাগে।
দেখতে দেখতে আমরা ঠাকুমার বাড়ি চলে এসেছি। তো রিকি এখানে আসতে খুবই পছন্দ করে। তো দেখো খুব আনন্দ সহকারে ঈশা দিদিকে দেখাচ্ছে ওর নতুন ব্যাগটা। আরও অনেকের অনেশ দাদাও আছে, তো দেখে নিচ্ছে ওর ব্যাগটা, ও খুব এক্সাইটেড। তো এখন যাওয়ার টাইম হয়ে গেল, সবার মন খারাপ দিদিদের ছুটকিটাকে নিয়ে দেখো না সবাই আদরে মেতে উঠেছে। তো দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন ওই খুব জোর খিদা পেয়েছিলো বলে একটু রোলের দোকানে দাঁড়িয়েছি, রোল খাবো বলে। ওয়েট করছে রিকি কতক্ষণে রোলটা দেবে, ওই জন্য রিকি দোকানের সামনে চলে গেছে। আর কারণ ওখানে কুকুরগুলো ঘুরছে বলে ওর দোকানের সামনে চলে গেছে, কারণ কুকুরগুলোকে খুবই ভয় পায়। আর আমরা এখানে একটু সেলফি নিচ্ছি। আর মহারানী তো ঘুমিয়ে কাত।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে দশটা, মানে ধরো না ওই দশটা নটা চল্লিশে ঢুকে গেছি ঘরেতে। তো রোলটা খেলাম, রোল নিয়েছিলাম দোকান থেকে, দেখতেই পেলাম রোলটা নিলাম। তো রোলটা খেয়ে জাস্ট বসেছি, প্রচন্ড খিদা পেয়েছিল ওর জন্য। তো মেলা থেকে কি কি কিনলাম তোমাদের চট করে একবার দেখিয়ে দিই, চলো। দেখো মেলা দিয়ে এই যে এইটা কিনা হয়েছে, এইটা কেনা হয়েছে, খুব দরকারি একটা জিনিস। আর এই ক্যাচারটা কেনা হয়েছে, এই ক্যাচারটা আমার খুব দরকারি জিনিস, এই ক্যাচারটা। আর আর এই পাউচটা কেনা হয়েছে ওর জন্য, এই পাউচটা এই পাউচটা কেনা হয়েছে। আর এটা তো নতুন ব্যাগ দেখতেই পেলে তোমরা। আর কেনা হয়েছে মানে এই যে আমার জন্য ছোট ছোট কানের কিনেছি, এই যে দেখাচ্ছি, এই যে এটা একটা ব্ল্যাক কালার, ব্লু কালার, এটা এই যে এইরকম স্বস্তিক, আর এটা বাটারফ্লাই। ছোট ছোট কানের না খুব দরকার লাগে, ওর জন্য কেনা হয়েছে। কি হয়েছে মোটমাট আজকে আমি এই কটা জিনিস কিনেছি মেলাতে। ও হ্যাঁ, গ্লাস কেনা হয়েছে দুটো, কাঁচের গ্লাস কেনা হয়েছে। তো ওটা তো বাইরে রয়েছে, দেখানো যাবে না। যাই হোক, এই যে আমার পুচকু সোনাটা কাঁদছে, হ্যাঁ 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 করে জামা তুলে দিয়েছে পুচকু সোনাটা, এই যে। যাই হোক, তো চলো আজকের মতন এখানেই আমি শেষ করছি। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.